Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। দু হাজার একুশ সালে এই বাংলায় বিজেপি যেটা বলেছিল আপকি বার দুশো পার, সেটা হয়নি, সাতাত্তরে এসে থেমে গেছিল। আমরা দেখেছিলাম যে তৃণমূল কংগ্রেসের যে প্রচার, সেখানে দুটি বিষয়, দু তিনটি বিষয় কাজ করেছিল। সে দু তিনটি বিষয়ের অন্যতম বিষয় ছিল কিন্তু বাংলা ভাষা। যেমন আমরা তখন দেখেছিলাম যে দু হাজার একুশ সালের নির্বাচনে বিজেপি যে সমস্ত নেতাদের বাইরে থেকে এনে বক্তব্য রাখার জন্য নিয়ে এসেছিলেন, প্রত্যেকেই তারা অবাঙালি, প্রত্যেকে তারা হিন্দিতে বক্তব্য রাখছেন। এবং এই যে বিভিন্ন গ্রামে গঞ্জে বিভিন্ন জেলায় যে সমস্ত মিটিং মিছিল হয়েছে, সেখানে এই সমস্ত নেতারা কি বলছেন, কি তাদের বক্তব্য, সেটা কিন্তু সাধারণ মানুষের কাছে পৌঁছয়নি। আর ঠিক দু হাজার ছাব্বিশে বিজেপি যখন একদিকে হিন্দুত্বকে সামনে রেখে লড়াইয়ে নেমেছে, সেখানে সঙ্গে রয়েছে এসআইআর। এসআইআর এর প্রধান ইস্যু নির্বাচন কমিশনের যে বিশেষ নিবিড় সমীক্ষা, বেশ সেই বিশেষ নিবিড় সমীক্ষা বিজেপির অভিযোগ যে এখানে প্রচুর অনুপ্রবেশকারী রয়েছে, তাদের নাম বাদ দিতে হবে, ভুয়ো ভোটার রয়েছে। ইতিমধ্যে বিহারে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গেছে, এই বাংলায় কত বাদ যাবে তা নিয়ে একটা জল্পনা কিন্তু রয়েছে। আর ঠিক এই জায়গাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাস্তায় নেমেছেন যে ভিন রাজ্যে, বিশেষত বিজেপি শাসিত রাজ্যে যে সমস্ত মানুষ এখান থেকে যাচ্ছেন, বিশেষত বাঙালি মুসলমান যারা, তাদেরকে হেনস্থা করা হচ্ছে। বাংলায় কথা বললেই তাদের বাংলাদেশি বলে হেনস্থা করা হচ্ছে। এবং হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশ, গুজরাট, এরকম নানা জায়গাতে কিন্তু এই নিয়ে অভিযোগ উঠছে এবং বহু মানুষ তারা কিন্তু ফিরে আসছেন এই বাংলায়। আর ঠিক এই জায়গাটাতেই আহ বিজেপি কিন্তু কিভাবে কাউন্টার করবে তারা কিন্তু এখনো বুঝে পাচ্ছে না। আর ঠিক সেই জায়গাতেই দিল্লি পুলিশ কিছুদিন আগে, অর্থাৎ লোদি থানা একটি চিঠি দিয়েছে আহ এই রাজ্যের পুলিশকে, এবং যেখানে তারা বাংলা ভাষাকে বাংলাদেশি বলে উল্লেখ করেছে, তারা বাংলা নয় বাংলাদেশি ভাষা বলে তারা উল্লেখ করেছে। কিন্তু আর এর বিতর্কেই মধ্যেই বিজেপির আরেক নেতা amit malviya, তিনি আবার এইটাকে সমর্থন করে তিনি লিখেছেন বাংলা কোনো ভাষাই নয়। এরপরেই যা হওয়ার তাই হয়েছে। সাধারণ মানুষ কিন্তু এই বিষয়টিকে ভালোভাবে নিচ্ছে না। বিজেপির পালে হাওয়া থাকলেও এই যে ভাষা নিয়ে যে বিষয়টা এখন চলছে, বিশেষ করে অমিত মালবীয় মতো লোক যারা বাংলা ভাষা সম্পর্কে যাদের কোনো জ্ঞান নেই, যাদের কোনো যারা জানেন না, বাংলাতে কথাই বলতে জানেন না, তারা বাংলায় বসে যে সমস্ত কথা, যে সমস্ত প্রতিক্রিয়া দিচ্ছেন, তাতে বঙ্গ বিজেপির আখেরে কি লাভ হচ্ছে? এবং এই যে ভুলভাল কথা বলছেন amit malviya বা তিনি পোস্ট করছেন, সেটাকে ব্যাকআপ দেওয়ার জন্য, সেটাকে সমর্থন করার জন্য বঙ্গ বিজেপির বঙ্গ নেতারা যেভাবে বিষয়টিকে অর্থাৎ amit malviya যা বলছেন সেটাকে সমর্থন করার জন্য যেভাবে তারা নানা রকম বক্তব্য পেশ করছেন, তাতে কিন্তু বাঙালি মানুষের মন কিন্তু বিজেপির প্রতি কোথাও একটা সরে যাচ্ছে। আমি সম্প্রতি দেখছিলাম যে আমি কদিন আগেই ট্রেনে সফর করছিলাম, তো ট্রেনে বাসে সাধারণ মানুষের যে প্রতিক্রিয়া হয় তাতে কিন্তু একটা জিনিস বোঝা যায় মানুষের মনোভাব কোন দিকে। একটি কাগজ সর্ব আমাদের এখানে বাংলা পত্রিকা, সেটা একজন ডেলি প্যাসেঞ্জার, তো সে ট্রেনে সেই কাগজটি নিয়ে পড়তে পড়তে বলছেন, এরা কারা, বাংলা কোনো ভাষায় নয়, কি করছে এই বহিরাগত। এই যে বহিরাগত কথাটা, এটা কিন্তু গত দু হাজার একুশ সালের নির্বাচনে তৃণমূল কংগ্রেস হাতিয়ার করেছিল এই বহিরাগততে, যেটা দিয়ে আমি শুরু করেছিলাম যে এই বাইরের যে নেতাদের নিয়ে এসে বঙ্গ বিজেপি নেতাদের উপর নির্ভর না করে তারা কি করেছিল যে বাইরের নেতাদের নিয়ে এসেছিল এবং তাদেরকে দিয়ে প্রচার, তাদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া, এইটা কিন্তু বাংলার প্রত্যন্ত অঞ্চলের মানুষের মনে একটা গভীর দাগ কেটেছিল এই বহিরাগত শব্দটি, যে সত্যি তো যদি এরা আসে তাহলে বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে আহ বহিরাগতদের হাতে এই বাংলা চলে যাবে না তো। সেই সঙ্গে ছিল নো ভোট টু বিজেপি, এ একটা ক্যাম্পেইন ছিল এবং এই ক্যাম্পেইনটা মূলত করেছিলেন কিছু বামপন্থী মনোভাবাপন্ন মানুষ, এবং তারাই কিন্তু আখেরে কিন্তু এই নো ভোট টু বিজেপি এইটাকে এই বঙ্গ বিজেপির নেতারা, বিজেপির কেন্দ্রীয় নেতারা দু হাজার একুশ সালে কটাক্ষ করেছিলেন। তারা ভেবেছিলেন এতে কিছু হবে না, কিন্তু এই নো ভোট টু বিজেপি এটা কিন্তু একটা বড় এফেক্ট ফেলেছিল। এখন বঙ্গ বিজেপি নেতারা বাংলা ভাষা নিয়ে, বিশেষ করে অনুপ্রবেশ নিয়ে, তারা বারবার এই বাংলা ভাষার প্রতি কাউন্টার করছে, কিন্তু এই কাউন্টার থাকবে তো? মমতা বন্দ্যোপাধ্যায় দূরদৃষ্টি সম্পন্ন রাজনীতিবিদ, তিনি বুঝে গেছেন যে ঠিক ঠিক কোন জায়গাটায় বিজেপিকে হিট করতে হবে। তিনি কিন্তু রাস্তায় নেমে গেছেন। ইতিমধ্যে যে সমস্ত পরিযায়ী শ্রমিক হয়ে বিভিন্ন রাজ্যে কাজ করতে যান, তাদের মনে কিন্তু একটা ভয় বা আশঙ্কা কিন্তু ধরিয়ে দিতে পেরেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বাংলা ভাষা নিয়ে যে আন্দোলন, এবং দলে দলে শ্রমিক কিন্তু ফিরে আসছে ভিন রাজ্য থেকে। এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পালে একটা নতুন হাওয়া যোগাচ্ছে। অন্যদিকে বিজেপি ভাবছে হয়তো এসআইআর হবে, বহু মানুষের নাম বাদ যাবে, অনুপ্রবেশকারীদের নাম বাদ যাবে। তো আখেরে কি তাই? মানুষের মনকে কি পরিবর্তন করতে পারবেন? যারা আপনাদের দু হাজার চব্বিশ সালের লোকসভা ইলেকশনে যে শহরাঞ্চলে বিজেপি যেভাবে ভোট পেয়েছিল এবং যে ব্যবধান, এই বাংলা ভাষা নিয়ে এই বিতর্কিত মন্তব্য, বিরূপ মন্তব্য, বিশেষ করে অমিত মালবীয়ের মতো লোক, এরা amit malviya যদি দেখেন, ইনি মানে বিজেপির IT সেলের প্রধান এখানে, প্লাস তিনি মুখপাত্র। কিন্তু প্রশ্ন হলো, তিনি দু হাজার একুশ সালের আগে থেকে তিনি এই বাংলায় বিজেপির এই মুখপাত্র এবং IT cell নিয়ে বসে রয়েছেন, কিন্তু তার নামের পাশে একটা ট্যাগ আছে, ইনি ফেক ছড়াতে ভালোবাসেন, ঠিকঠাক তথ্য না দিয়ে তিনি এসব ফেক ছড়ান। আবারও বলছি, যদি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এরকম অমিত মালবীয়ের মতো নেতাদের এই বাংলায় রেখে প্রচার করে, তাহলে কিন্তু দু হাজার ছাব্বিশ সালে বিজেপির ক্ষমতায় আসার যে স্বপ্ন, সেই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, দুঃস্বপ্নই থেকে যাবে। সে স্বপ্ন সফল হওয়া মুশকিল আছে। তিনি কি করে বলছেন বাংলা কোনো ভাষাই নয়? তিনি বাংলা ভাষা সম্পর্কে কতটুক জানেন? তিনি লিখছেন বাংলা বলে কোনো ভাষা নেই, বাংলা একটি জাতির নাম, কোনো ভাষা নয়। তাই দিল্লি পুলিশ যখন বাংলাদেশি ভাষার কথা উল্লেখ করেছে, এটা তখন অনুপ্রবেশকারীদের চিহ্নিত করার জন্য। মানে আপনি বলছেন বাংলা কোনো ভাষা নয়, সত্যি তো আপনি বললেন বাংলা কোনো ভাষা, আপনি বাংলা ভাষা সম্পর্কে কতদূর জানেন? amit malviya লিখছেন দিল্লি পুলিশ অনুপ্রবেশকারীদের ক্ষেত্রে বাংলাদেশি ভাষা বলে ঠিক কাজ করেছে, আর এই শব্দ ব্যবহারের একমাত্র কারণ ওই অনুপ্রবেশকারীদের ভিন্ন বাচন শৈলী, যা সাধারণভাবে ভারতে ব্যবহার হয় না। মানেটা কি? আপনি কি বলতে চাইছেন? আপনি বাংলা ভাষা সম্পর্কে amit malviya, আপনি বাংলা ভাষা সম্পর্কে কত দূর জানেন? আপনি বাংলা ভাষা নিয়ে এরকম কথা বলছেন? বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে অনুরোধ, যদি ক্ষমতায় আসতে চান এইরকম অবাঙালিদের অবাঙালিদের এই বাংলায় রাখবেন না এবং তাদেরকে এমন কোনো মহান কাজের দায়িত্ব দেবেন না যাতে হিতে বিপরীত হয়। এই অমিত মালবীয়র বিতর্কিত বিরূপ মন্তব্য আগামী দিনে বঙ্গ বিজেপিকে কিন্তু এই রাজ্যের ক্ষমতা আসার যে স্বপ্ন সেটা দুঃস্বপ্নে পরিণত করবে। আর এই অমিত মালব্যর বক্তব্যকে যাতে সমর্থন করে বিজেপির বঙ্গ বিজেপির নেতারা যে ভার্সান, যে তথ্য বা যে কথা বলতে হচ্ছে তাদেরকে, ইচ্ছে না থাকলেও বলতে হচ্ছে, বিজেপির রাজ্য সভাপতি samik bhattacharya থেকে শুরু করে অন্যান্য নেতাদের বারবার ওই অনুপ্রবেশ ইস্যুতে এটাকে ঢাকা দিতে হচ্ছে। অর্থাৎ অমিত মালবীয়র মতো নেতারা বিরূপ মন্তব্য করছেন, ভুলভাল কথা বলছেন, ভুলভাল পোস্ট করছেন, আর সেগুলোকে সমর্থন করে ঢাকা দেওয়ার জন্য ইচ্ছে না থাকলেও যেহেতু দলীয় একটা দলের যে বিষয়টিকে ঢাকা দেওয়ার জন্য তাদেরকে কিন্তু এটাকে সমর্থন করতে হচ্ছে। তাই এই অমিত মালবীয়র মতো লোকজনকে যদি বঙ্গ বিজেপি রেখে এমন এক কতগুলো গুরুত্বপূর্ণ জায়গায় রাখে, তাহলে তাদেরকে এই অবস্থা হবে। তিনি আবার বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করার কথা বলছেন। তিনি কিভাবে বলেন? বাংলা ভাষা নিয়ে তিনি বলছেন যে বাংলা কোনো ভাষাই নয়, যে ভাষায় জাতীয় সঙ্গীত লেখা হয়েছিল, যে ভাষায় বন্দে মাতরম লেখা হয়েছিল, যে ভাষায় বন্দে মাতরম বলেন, এটা তো বাংলা ভাষা। তাহলে আপনি কি করে এই বিষয়ে কথা বলেন? আপনি বলছেন অনুপ্রবেশকারীদের ক্ষেত্রে বাংলাদেশি ভাষা ঠিক কাজ করেছে দিল্লি পুলিশ। আপনি বাংলা ভাষা সম্পর্কে কতটুকু জানেন? বঙ্গ বিজেপি এবং কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বকে বলছি যে দু হাজার একুশ সালের এই যে বাংলা বাঙালি, এটা কিন্তু একটা ইস্যু হয়েছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের প্রচারের মূল হাতিয়ার ছিল বহিরাগত এবং বাংলা তার নিজের মেয়েকেই চায়। এর উপরেই কিন্তু মানুষের মন জয় করে মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসেছেন। বঙ্গ বিজেপি বাংলা সংস্কৃতি যদি অন্যান্য রাজ্যের বিজেপি যেভাবে ভোটে প্রচার করে সেই প্রচার যদি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হয়, তাহলে কিন্তু আবারও তারা এই রাজ্য জয়ের স্বপ্ন চিরতরে স্বপ্নভঙ্গই হবে, স্বপ্ন সফল হবে না। আমি এখানে একটি ছোট্ট করে বলি, দু হাজার একুশ সালে বঙ্গ বিজেপি প্রায় তিন মাস ব্যাপী একটি কলকাতার একটি নামী হোটেল সেটিকে ভাড়া নিয়ে সেখানে তারা মিডিয়া সেন্টার করেছিলেন। প্রচুর ন্যাশনাল মিডিয়ার সাংবাদিকদের নিয়ে এসে সেই হোটেলে তারা রেখে দিয়েছিলেন, হোটেল বুক করে। এবং আমরা আমাদের কিছু সাংবাদিক বন্ধু সেই কাজে যুক্ত ছিলেন, তারা সেই মিডিয়া সেন্টারের কাজে গিয়ে দেখেছেন যে যত রকম আজগুবি যত রকম আজগুবি পরামর্শ তাদের দেয়া হতো, কখনো তাদের বলা হতো যে বিজেপির যেন দেখাবে কোনো ফাঁকা বুথ যেন না থাকে, ভর্তি ভর্তি ছবি, অর্থাৎ যেদিন ইলেকশন সেদিন দেখাতে হবে যাতে বিজেপির বুথে প্রচুর লোক আর তৃণমূলের বুথে কম লোক, সেরকম ভাবে সাজানো ছবি নিয়ে আসতে হয়। সেই সমীক্ষায় বেশ কিছু সাংবাদিক বন্ধু ওই কাজে যুক্ত ছিলেন এবং তারা কিন্তু বারবার একটা কথা বলেছিলেন যে এ রাজ্যে যে সমস্ত নেতা রয়েছে তাদেরকে সুযোগ দিন, তাদেরকে বলার সুযোগ দিন, তাদেরকে দিয়ে প্রচার করান, তাদেরকে সামনে আনুন। কিন্তু সেই সময় বিজেপির অন্যতম কৌশলী নেতা ছিলেন কৈলাস বিজয়বর্গীয়, amit malviya. তারাই ঠিক করতেন কাকে কোথায় নির্বাচনী প্রচারে রাখা হবে। শুধু তাই নয়, ওই হোটেলে বেশ কয়েকটি স্যুট বুট করে রাখা ছিল। বিজেপির বিভিন্ন প্রদেশের নেতাদের সেখানে নিয়ে এসে রাতের পর রাত তাদের ওখানে শেল্টার দেওয়া হয়েছিল, রাখা হয়েছিল এবং তাদেরকে দিয়ে প্রচার করা হয়েছিল। এবং যারা ওই বিজেপির ওই হোটেলে যে মিডিয়া সেন্টার করা ছিল, মিডিয়া সেন্টারের কাজে যারা যুক্ত ছিলেন, বেশ কিছু সংবাদ মাধ্যমের সঙ্গে জড়িত রিটায়ার্ড পার্সন বা ফ্রিল্যান্সার, তারা কাজ করেছিলেন সেই সময়। তো তাদের থেকে যেটা জানা গেছে যে তাদেরকে কিন্তু তখন একটা কথাই বলা হয়েছিল যে আপনারা বাংলায় কথা বলুন, বাংলায় বলুন। মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস কিন্তু এই বাংলাকে হাতিয়ার করেছে। গ্রামে গঞ্জে প্রত্যন্ত অঞ্চলে বাংলায় কিন্তু কথা বলতে হবে এবং সেখানে যেতে হবে। এমন এমন জায়গা দেখা গেছে যে বিজেপির অন্যান্য প্রদেশের নেতাদের নিয়ে এসে যখন সভা করা হচ্ছে, সেই সভা আস্তে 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 যখনই এই অন্য প্রদেশের নেতারা মঞ্চে উঠছেন ফাঁকা হয়ে যাচ্ছে। কারণ কি? ভাষাগত সমস্যা, তারা কেউ বোঝেননি। আর ঠিক এবারেও এই নির্বাচনের দশ মাস আগে একটা আমি আমরা মনে করি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে একটা বড় হাতিয়ার তুলে দিলেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। একদিকে যখন এসআইআর হবে সেটা ভালো কথা, মেনে নিতে পারতেন, কিন্তু এই যে বিজেপি শাসিত রাজ্যে পুলিশ যেভাবে বাংলাদেশি বলে হেনস্থা করছে এ রাজ্যের শ্রমিকদের, এটা কিন্তু এতদিন ধরে আহ সংবাদ মাধ্যমে আসছিল, অনেকেই ভাবছিল হতো এটা আহ ভুল তথ্য, কিন্তু যা দেখা যাচ্ছে যে এখানে কোনো ভুল তথ্য নেই। বহু শ্রমিক যারা বাংলায় ফিরে এসেছেন তারা বাঙালি মুসলমান, তাদেরকে বলা হচ্ছে যে তা ভোটার কার্ডে হবে না, আধার কার্ডে হবে না, বার্থ সার্টিফিকেট লাগবে, কোথায় পাবে তারা? এবং তাদেরকে যাচাইয়ের জন্য এ রাজ্যে চিঠি দেওয়া হয়েছে, সেটা চিঠি দেওয়ার পরে তাদেরকে আটকে রাখা হচ্ছে, হেনস্থা করা হয়েছে, পুলিশের বিরুদ্ধে টাকা নেওয়ার অভিযোগ উঠেছে। এইটা কিন্তু বিজেপি শাসিত রাজ্য বা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের আরো উচিত ছিল যে এই বিষয়টিকে আরো ভালোভাবে সঠিকভাবে তথ্য নিয়ে এটাকে সহানুভূতির সঙ্গে দেখা। দিল্লিতে বেশ কয়েকটি জায়গায় কিন্তু যে সমস্ত বাঙালি বস্তি খালি হয়ে গেছে, হরিয়ানাতেও একই অবস্থা আমরা দেখতে পাচ্ছি। তো এই জায়গা থেকে এখন প্রশ্ন একটাই যে এই সমস্ত অমিত মালবীয়ের মতো লোকজন যদি এই বাংলায় থেকে বিজেপির প্রচারের মূল হাতিয়ার হয়, অর্থাৎ বিজেপির যে প্রচার সে প্রচারের তারাই দিক নির্দেশ করে, তাহলে কিন্তু দু হাজার ছাব্বিশ সালে বঙ্গজয়ের স্বপ্ন বিজেপি অধরাই থেকে যাবে। এবং শুধু তাই নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল যে মিটিংটা ভার্চুয়াল মিটিং করেছেন, প্রায় আট হাজার তাদের সমস্ত নেতাদের নিয়ে বা বিভিন্ন গুরুত্বপূর্ণ স্তরের নেতা নেত্রীদের নিয়ে যে ভার্চুয়াল মিটিং করেছেন, তাতে একটা নির্দেশ তিনি দিয়েছেন যে সত্তর থেকে চল্লিশ বা তিরিশেই কমাতে হবে। আঠারো থেকে বারো করেছি দু হাজার চব্বিশে, এবার লক্ষ্য কিন্তু চল্লিশে নামানো। আর যদি এই অমিত মালবীয়ের মতো লোকজন থাকেন, আমাদের মানে বিশেষ করে রাজনৈতিক মহল এবং যারা সাংবাদিকতার সঙ্গে যুক্ত তারা মনে করছে যে বঙ্গ বিজেপির কিন্তু এই লড়াই আসলে ওই অনেকটা ফানুস বলে ফানুসের মতন হয়ে যাবে, ফাঁকা হয়ে যাবে। তো সেই জায়গা থেকে এই অমিত মালবীয়ের মতো লোকজনকে অবিলম্বে বাংলার প্রচারের দায়িত্ব থেকে সরাতে হবে, যত পারা যায় ঠিকঠাক লোকজনকে নিয়ে এসে প্রচারের দায়িত্ব দিতে হবে, না হলে বিজেপির দু হাজার ছাব্বিশের স্বপ্ন অধরাই থাকবে। আমাদের আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।